ভালোবাসা, আল্লাহর ভয়। আত-তাকওয়া হাহুনা ফাসালাইলিহি। আল্লাহর নবী বলেন, ও আমার মহিলারা, হে আমার নবীর উম্মতরা, হে আমার উম্মত মহিলারা, হে আমার পুরুষেরা, যাদের ভিতরে তাকওয়া আছে, আমি আল্লাহর ভয় আছে, আমি নবী ঘোষণা দিলাম, তারা আল্লাহর বেহেশতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। কি থাকলে বলেন? যার ভিতরে ভয় আছে, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহর ভয়, ওই লোকটা হলো তাকওয়াবান। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো বলেন? আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে কেন ভয় করবা? এ পর্দার অন্তরালের মা বোনেরা, এই দুনিয়ায় অনেক মানুষ আছে, আছে না নাই? হ্যাঁ, এই দুনিয়ায় অনেক অনেক মানুষ আছে না আপন? এই দুনিয়ায় সবে পর, কবর যেথায় আসল ঘর, ঠিক কিনা? এই দুনিয়াতে সব পর, আর কবর হলো আমাদের কি বলেন? আপন। এই দুনিয়াতে আপনি যাই কিছু দেখেন, বাড়ি দেখেন, গাড়ি দেখেন, ছেলে বলেন, সন্তান বলেন, বাবা বলেন, মা বলেন, যাই বলেন না কেন, স্বামী বলেন, স্ত্রী বলেন, কেহ কারো আপন নয়, কেউ কারো আপন, কেহ কারো আপন নয়। এই দুনিয়ায় আমরা যতই আপন মনে করি না কেন, আজকে আপনি দেখেন, স্বামী 3 বছর বিদেশ, 5 বছর বিদেশ, রাত্রে ফোনে বলতেছেন, "প্রাণের স্বামী গো, আপনি আসেন না, আমার থেকে ভালো লাগে না, আপনার জন্য আমার খুব মায়া লাগে।" কি লাগে, কি লাগে না? হে প্রাণের স্বামী, একটু বাড়িতে আসো না, তোমার জন্য আমার কত না মায়া লাগে। এ পর্দার অন্তরালের মা, এই মায়াটা স্বার্থের জন্য আছে। কিসের জন্য? স্বার্থ শেষ, মায়া শেষ, আছে না নাই? স্বামী বিদেশ থেকে বেশি বেশি টাকা পাঠায় গো, আপনার কাছে একটু মায়া লাগে, টাকার মায়া, স্বামীর মায়া না। স্বামী যদি বিদেশ থেকে ফেরি হইয়া লাশ হইয়া আসে গো, যে স্বামীর টাকা দিয়া বিল্ডিংটা করেছে, দালানটা করেছে, রাত্রে ওই ঘরে স্বামীর জায়গা হয় না, ঠিক কি না? ওই ঘরে স্বামীর টাকা দিয়ে বানানো ঘরে, স্বামীর টাকা ঘর ঘরে, ওই স্বামীর টাকার ঘরে স্বামীর জায়গা হয় না। স্ত্রী বলে, খবরদার, ঘরে উঠাবেন না, আমি ভয় পাই, আমার পোলাপাইন ভয় পা, আমার ছেলে সন্তানেরা ভয় পা। মসজিদে যাইয়া বলেন, ইমাম সাহেব, গোটা একটি রাত্রে আপনি কবরের পাশে কবরটা পাহারা দিবেন আর কোরআন তেলাওয়াত করবেন, আমার স্বামীকে পাহারা দিবেন, ঠিক কি না? এ মা বোনেরা, ভালো করে শুনে নাও, স্বামীর কামাই খাইলা তুমি, রাত্রে পাহারা দিত ইমাম সাহেব। কামাই খাইলো কে? স্বামীর কামাই খাইলা তুমি, আর রাত্রে পাহারা দিত ইমাম সাহেব। হুজুর গো, আপনার যদি ভয় হয় তাহলে আরো দুইজন হুজুর আপনার লগে নন, আমরা টাকা দিয়াম। কি দিয়াম বলেন? কি দিয়াম? যেই টাকাটা দিবেন ওই টাকাটাও স্বামীর, স্বামীর টাকা দিয়া স্বামীকে রাত্রে পাহারা দাঁড়াতেন দারোয়ানের মতন। পর্দার অন্তরালের মা ভালো করে শোনেন গো, এই দুনিয়াতে আমরা যে ভালোবাসি, এই ভালোবাসাটা হলো স্বার্থের জন্য ভালোবাসা। আপনার স্বামীকে, আপনার স্বামী আপনার আপন তখন থেকে, যখন থেকে আপনার বিবাহ হয়েছে, আপনার স্বামী আপনার পর থেকে, যখন থেকে তার মৃত্যু হইয়া গেছে, বিবাহের পর থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টা হইল স্বার্থের ভালোবাসা, ঠিক কি না? কিসের ভালোবাসা? স্বার্থের ভালোবাসা। স্বামী যদি মরে যায় গো, আমাদের অনেক মারা আছে, তার ইজ্জত পালন করে না। ভালো একটা ছেলে পাইলে বলে আমাকে বিয়ে দিয়ে দাও, আছে না নাই? আছে না নাই? আবার অনেক পুরুষের আছে গো, মহিলাকে বলে, আমার বিবি, তোমার জন্য আমার ভালো লাগে না, তোমার জন্য আমার মায়া হয়, তোমার জন্য আমার দয়া হয়, বিবি রে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এমন স্বামী আছে না নাই? স্বার্থের ভালোবাসা। কিসের ভালোবাসা বলেন? স্বার্থের ভালোবাসা। বিবির সামনে দেখেন যখন একটু আড়াল হয়ে যায়, তখন বউর কথা মনে থাকে না, পাশের ভাইয়ের বাপকে ছয়বার ফোন দিতে মনে থাকে রে, নিজের স্ত্রীর একবার খবর নেয় না, আছে না নাই? এমন যুবকেরা আছে, এমন আমাদের দূর চরিত্রের এমন কিছু পুরুষেরা আছে রে, স্বামী স্ত্রীর সামনে যখন আসে তখন স্ত্রীর জন্য টান আর ভালোবাসা। কি বলে? টান আর ভালোবাসা। স্ত্রীর পিছনে গেলে স্ত্রীকে আর ভালোবাসে না। স্ত্রী ফোন দিল, আসসালামু আলাইকুম, হে আমার প্রাণের স্বামী, আপনি কোথায়? বলতেছে, গেডার গেডার করে কেন, আমি কাজে আছি। কি বলে, কি বলে না? গেডার গেডার করে কেন, আমি তো কাজে আছি। আর যখন সামনে যায় আর বলে, বিবি রে, তোকে আমি এত বেশি ভালোবাসি, সব হইল বুড়া। কি বলেন? সব কি বলেন? বুড়া। মুসলমান ভাইরা রে আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি যেখান থেকে এসেছিলাম ওটা হইল একজন মুমিনা নারীর 4 নম্বর, 4 নম্বর, ক নম্বর? 4 নম্বর দাইমি ফরজ থেকে এসেছি। 5 নম্বর একজন নারীর দাইমি ফরজ হইল ক নম্বর? ক নম্বর? 5 নম্বর একজন মহিলার দাইমি ফরজ হইল ছোট আওয়াজে কথা বলা, ছোট আওয়াজে কথা বলা, ঠিক কিনা বলেন? বলতে পারেন, হুজুর, আমাদের দেশের অনেক মহিলারা আছে গো, টেলিভিশনের পর্দাতে বড় বড় কথা বলে রে, ওনাদের কি গুনাহ হয় না? মুসলমান মা, ওরা হইল দয়ুস, ওরা হইল জাহান্নামী, ঠিক কিনা? যে মহিলারা টেলিভিশনের পর্দাতে জোরে জোরে কথা বলে, কি বলে? জোরে জোরে কথা বলে, আছে না নাই? টেলিভিশন পর্দাতে আসিয়া বলে, হুজুরেরা জঙ্গলি, আছে না নাই? এরকম না মহিলা আমাগো দেশে ছিল কি ছিল না? আছে কি নাই? আমাদের দেশে একজন নারী ছিল, যাকে আমাদের সমাজের ভাষা, দাসের হাটের ভাষা, গোবিন্দপুরের ভাষা, যে সমস্ত খারাপ মহিলাদেরকে বলা হয় বেশ্যা নড়ি। কি বলে? বেশ্যা বলে, নড়ি বলে, দেহ ব্যবসায়ী বলে। এইরকম একজন মহিলা আমাদের দেশে মাঝে দিয়ে আমদানি হয়েছে, তার নাম হলো বেশ্যা তসলিমা নাসরিন। কি বলেন? মহিলা তসলিমা নাসরিন বলেছে, আমার দেহ আমি দিব রে, যাকে ইচ্ছা তাকে দিব। কত মজা! আমার দেহ আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। একজন পুরুষ যে এইভাবে চারটি বিবাহ করতে পারে রে, একজন মহিলা চারটা স্বামী রাখতে পারবে, কে বলেছেন? বেশ্যা তসলিমা নাসরিন বলছেন, কে বলে নাই? এমন মহিলা, এমন খারাপ চরিত্র, এমন দুশ্চরিত্রের মহিলা আমাদের বর্তমান সমাজ আছে না নাই? ও পর্দার অন্তরালের মা, বাইজমারার কয়দিন পায়ে হাত দিয়া বলে যায়, এমন খারাপ কথা শুনবেন না, এমন খারাপ কথা মানবেন না, ঠিক কি না? কিছুদিন আগে আমি পত্রিকা দেখেছিলাম রে, একটা মহিলা তিনটা স্বামী। কয়টা স্বামী? একজন মহিলার কয়টা স্বামী? তিনটা স্বামী। একটা বিদেশ, আর দুইটা দেশে। তাকে জিজ্ঞাসা করা হলো, মহিলা, তুমি কিভাবে তিনটা স্বামীর সংসার করবে? মহিলা বলল, একজন পুরুষ কি এভাবে চারটা মহিলা নিয়ে ঘর সংসার করে, আমি সেইভাবে করে। এইরকম না দাজ্জাল, এইরকম না খারাপ চরিত্রের অধিকারী আমাদের বর্তমান সমাজে এইরকম না দয়ুস বেশ্যা মহিলা আছে না নাই?
এইরকম দয়ুস বেশ্যা মহিলা আমাদের সমাজে ভরপুর হয়ে গেছে। কেন ভরপুর হয়ে গেল? ও পর্দার অন্তরালের মা, হে বাবারা, ভালো করে শোনেন, এই কারণে হয়ে গেছে। আপনি তো আপনার মেয়ের কোনো খবর রাখেন না। মেয়ে কলেজে যায় না লক্ষ্মীপুর শহরে যায় না মার্কেটে যায়, কোনো খবর রাখেন? কোনো খবর রাখেন না। আচ্ছা, আমি এদিকে পরে যাচ্ছি, ভালো করে শুনেন। তাহলে এই যে নিজের কণ্ঠকে হেফাজত করা, নিজের জবানের হেফাজত করা, নিজের আওয়াজকে ছোট করা, একজন মুমিন, একজন নারীর 5 নম্বর দাইমি ফরজ। কয় নম্বর বলেন? একজন নারীর 5 নম্বর দাইমি ফরজ হচ্ছে নিজের কথার আওয়াজ ছোট করা। কি করা বলেন? ছোট করা। পর্দার অন্তরালের মা, একজন নারীর 5 নম্বর দাইমি ফরজ হচ্ছে নিজের গলার আওয়াজ ছোট করা, কণ্ঠের আওয়াজ ছোট করা। আমাদের দেশে অনেক মহিলা আছে রে, এক বাড়িতে কথা বললে 10 বাড়ি পর্যন্ত শোনা যায়, আছে না নাই? আর মহিলারা যদি কাজিয়া বাজে, কি বাজে বলেন? দাসের আটের ভাষা বলে কাজিয়া। যদি একবার কাজিয়া বাজে রে, মাইকের আওয়াজের মতন চিল্লাইয়া চিল্লাইয়া বলে, হতিনের ঘরের হতিন, হতিনের ঘরের হতিন, বলে কি বলে না? কি কোন বলে কি বলে না? হে আমার মায়েরা, ভালো করে শোনেন, আপনারা সম্মানিত মা, আপনারা নবীদের মা, আপনারা অলিদের মা, আপনারা হাফেজে কোরআনের মা, আপনারা বড় পীর আব্দুল কাদের জিলানীর মা গো, আপনারা হইলেন সম্মানিত মা। কি মা বলেন? আমার মায়েরা, গলার আওয়াজ ছোট করা, কণ্ঠ ছোট করে কথা বলা। অনেক মহিলা আছে রে, আমাদের দেশে অনেক মহিলা আছে। আপনারা বলতে পারেন, হুজুর, মহিলাদের কথা যদি সতর হয়, মহিলাদের আওয়াজ যদি সতর হয়, তাহলে মহিলারা পাবলিকে যায়, মহিলারা ওয়াজ করি, ওয়াজ করি করি ছেড়ে দেয়। কিছুদিন আগে, কদিন আগে? কিছুদিন আগে আমাকে একজন আমার নানি সম্পর্কিত মহিলা জিজ্ঞাসা করলো, নাতি রে, বিভিন্ন জায়গাত তো ওয়াজ টোয়াজ করস, আজকে আমার একটা কথা কয়। আমি জিজ্ঞাসা করলাম, নানি বলেন গো, কি আমি আপনাকে বলতাম? তিনি বলল, ও আমার নাতি, মহিলা একজন দেখলাম মোবাইল ওয়াজ করতেছে, আর এত সুন্দর লাগে রে, পুরুষেরাও দেখছি শুনতেছে। কিনতেছে বলেন? শুনতেছে। এরকম না মহিলা আমাদের দেশে আছে না নাই? ওয়াজ করে পুরুষদেরকে শুনে। আমার ভাইয়েরা, আমার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, যুবতী বোনেরা, বৃদ্ধ মায়েরা, ভালো করে শুনে নাও। যে মহিলা বয়ান করে ইউটিউবে দেয় রে, ওই মহিলা আল্লাহর ফরজ বিধান লঙ্ঘন করলো। কি করলো বলেন? আল্লাহর ফরজ বিধান লঙ্ঘন করলো। যে ব্যক্তি আল্লাহর ফরজ বিধান লঙ্ঘন করে, ওই লোকটা মুমিন থাকতে পারে না, ওই লোকটা প্রকৃত মুমিন হইতে পারে না। ঠিক কি না? আরো জোরে বলেন। আমাদের দেশে অনেক নারীরা আছে, বিভিন্ন বাড়িতে যায়, তাবলিগ করে, বাস্তুরে তাবলিগ করে। আজকে আমি দাসিরহাট বাজার থেকে, মাহফিল থেকে আজকে আমি ঘোষণা দিয়ে গেলাম, এই মহিলাদের তাবলিগের নামে বাড়ি থেকে স্বামীর অনুমতি নিয়ে যে বের হয়, এটা স্বয়ং হারাম, স্বয়ং হারাম, স্বয়ং হারাম, ঠিক কিনা? কিসের তাবলিগ? আপনার তাবলিগ কি? আপনার বাড়িত আপনার স্বামীর খেদমত করে, এটা আপনার বড় তাবলিগ। আপনার ঘর পাহারা দেওয়া বড় তাবলিগ। আপনার সন্তান পাহারা দেওয়া বড় তাবলিগ। লেদা লেদা ফোলাফাইন, 3-4 বছরিয়া বাচ্চারে বাড়িতে রেখে মাস্তুরে তাবলিগে চলে যায়। বিশ্বাস হয় কি হয় না? বিশ্বাস হয়? আমার কাছে এমনও প্রমাণ আছে যে একজন মহিলা যে তাবলিগ গেলে তাবলিগে কি হয়? ওয়াজ হয় না কি? তাবলিগের যে ওয়াজ নসিহত হয়, আরে তালিম হয়, ওই তালিমে চলে গেল, বাচ্চাটাকে রাখে, বাচ্চাটারে বাড়িতে রেখে চলে গেল, বাচ্চারা পানিতে পড়ে পুকুর ঘাটে যায়, ভাসি রইল। এইরকম না ইতিহাস, এইরকম না ঘটনা কি আমাদের দেশে হয় না? এ পর্দার অন্তরালের মা, আপনার কাজ হচ্ছে আপনার স্বামীর ঘরের রক্ষণাবেক্ষণা করা, আপনার স্বামীর আমানতের হেফাজত করা। কি করা বলেন? আমানতের হেফাজত করা। অনেক অনেক মহিলা আছে স্বামীর আমানতের হেফাজত করে না, আছে নাকি নাই? স্বামীকে ঘুমে রাইখা হেই চলে গেল, স্বামী বাজারে, স্বামী বাড়িতে ঘুমে, স্ত্রী বাজারে, আছে না নাই? স্বামী বাড়িতে ঘুমায়, স্ত্রী পরে পুরুষ নিয়ে বাজারে ঘুরে। জিজ্ঞাসা করলো, "কোথায় গেলা?" "আমি বোনের বাড়িতে গেলাম।" কোথায় গেলাম বলেন? বোনের বাড়িতে গেলাম রে। আসলে কি বোনের বাড়িতে গেল না বেগানা পুরুষ লইয়া ঘুরতে গেল? এরকম না আছে না নাই? স্বামীকে রাইখা বেগানা পুরুষ নিয়ে ঘুরে। হে দাসিরহাটের মায়েরা, হে যুবতী বোনেরা, ভালো করে শুনে নেন, আপনার দায়িত্ব হলো আপনার স্বামীর হেফাজত করা, আপনার স্বামীর ঘরের হেফাজত করা, আপনার স্বামীর ছেলে সন্তানের জিম্মা আদায় করা। কি করা বলেন? জিম্মা আদায় করা। আমাদের দেশে কিছু মহিলারা আছে, আরে মিয়া, জান্নাত পাওয়ার জন্য কি পাহাড় পরিমাণ কি ইবাদত দরকার? যদি পাহাড় পরিমাণ ইবাদত দরকার হইতো, তাহলে আমাদের দেশে কত দইয়ুস, কত নাস্তিক, কিন্তু যদি আল্লাহকে মানে না, কিন্তু বিভিন্ন মাহফিলে টিঁয়া দেয়, দেয় কি দেয় না? 1 টিঁয়া 2 টিঁয়া দেয় না, হাজার হাজার দেয়, টিঁয়ার অভাব নাই। এগুলো সব জান্নাতে চলে যেত, ঠিক কি না বলেন? অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আর মা ভালো করে শুনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর খেদমত করেন, স্বামীর কদর করেন। আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম, আপনার স্বামী যদি আপনার প্রতি খুশি থাকে, আপনি জান্নাতি। আপনি কি বলেন? জান্নাতি। মুসলমান মারা, মা বোনেরা, ভালো করে শুনেলান, আমার বয়ানের সময় সম্ভবত শেষ, কিন্তু আপনাদেরকে বলি, মুসলমান মা, ভালো করে শুনেলান, একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। কয়জন? আরো জোরে বলেন, কয়জন? চারজন পুরুষকে একজন মহিলা জাহান্নামে নিয়ে যাবে। 1 নম্বর, তার বাবাকে সে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান মা, আমরা ছোটকাল থেকে শুনেছি মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে। কাকে ভালোবাসে? মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে। মুসলমান মা, মেয়েরা যদি বাবাকে যদি বেশি ভালোবাসে রে, তাহলে বাবাকে কিভাবে জাহান্নামে নিয়ে যাবে? বাবাকে 1 নম্বর, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। 1 নম্বর হচ্ছেন তার বাবা, 1 নম্বর কে? তার বাবা। 2 নম্বর হচ্ছে তার ভাই, কে বলেন? 2 নম্বর হচ্ছে তার ভাইকে সে জাহান্নামে নিয়ে যাবে। 3 নম্বর হচ্ছে একজন নারী তার স্বামী, যে স্বামীকে না দেখলে ভালো লাগে না, রাত্রে ঘুম হয় না, যে স্বামীর জন্য এত মায়া, ওই স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? কোথায় নেবে? স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে রে। 4 নম্বর, নিজের আদরের সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে। কাকে বলেন? নিজের আদরের সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে। কেন নিবে রে? এই কারণে নিবে। তারা কাল কিয়ামতের মাঠে বলবেন, আল্লাহ, আমার বাবা আমাকে পর্দার কথা বলে নাই রে, আমার ভাই উপযুক্ত ছিল, আমাকে পর্দার কথা বলে নাই, আমার স্বামী নামাজ পড়েছে রে, তিন চিল্লা তবলিগ করেছে রে, 3 দিন তবলিগ করেছে রে, মসজিদে ইমামতি করেছে রে, ওয়াজের ময়দানে বসে বসে মানুষদেরকে বুঝাইছে, কিন্তু আমার স্বামী আমাকে পর্দার কথা বলে নাই রে। 3 নম্বর বলবেন, আমার ছেলে, বলেন? 4 নম্বর বলবেন, আমার ছেলে উপযুক্ত হয়েছে, আমার ছেলে আমাকে বলে নাই, মা, পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করতে হবে। আমার ছেলে আমাকে কখনো বলে নাই।